গাছ কাটা নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কাটা হচ্ছিল রাস্তার দুই ধারের গাছ। খবর পেয়ে হানা দিয়ে গাছ কাটার যন্ত্রসহ গাছের গুঁড়ি আটক করল বন দপ্তর। ঘটনা মুর্শিদাবাদ থানার অন্তর্গত ডাঙ্গাপাড়া গ্রাম পঞ্চায়েতের নতুন হাসানপুর এলাকার। অভিযোগ, হাসানপুর থেকে বাটি যাওয়ার মাঠের কাঁচা রাস্তার ধারের গাছ কাটা হচ্ছিল। তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে গাছ কাটার অভিযোগ তুলেছেন তৃণমূলেরই অপরপক্ষের এক পঞ্চায়েত সদস্যের স্বামী। বন দপ্তর সূত্রে খবর, গাছ কাটার খবর পেয়ে সেখানে হানা দিয়ে 13টি গাছের গুঁড়ি এবং বেশ কিছু গাছ কাটা সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। স্থানীয় তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের স্বামীর দাবি, ভোর রাতে অন্ধকার থাকার সময় গাছগুলো কেটে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। এক দুটো ঝড়ে পড়ে গেছে। কাটার নাম করে মোটা তাজা গাছ কাটছিল দুষ্কৃতীরা। এবছর পাটের চাইতে তিলের চাষ স্থানীয় ওই মাঠে অধিক পরিমাণ হয়েছে, যার কারণে মাঠ থেকে ফসল তুলে আনা বা মাঠে গাড়ি নিয়ে যাওয়ার সমস্যা হচ্ছিল গ্রামের চাষিদের। পঞ্চায়েতে জানানো হলেও নির্বাচনী নিয়মবিধি লাগু থাকার কথা জানিয়ে পঞ্চায়েত গাছগুলো সরাতে রাজি হয়নি মাঠের রাস্তা থেকে। বন দপ্তরে ভুল খবর দিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে তার নাম ব্যবহার করে তাকে ফাঁসানো হয়েছে বলে অভিযোগ তোলেন তৃণমূলের অঞ্চল সভাপতি মুস্তাকিম।
তার মধ্যে আমার গ্রাম ডেঙ্গাপাড়া অঞ্চলের নতুন হাসানপুর 277 নম্বর বুথে তানজিলা বিবির স্বামী আমি। বিষয় হচ্ছে, ধরেন আমাদের রাস্তাতে যে গাছ আছে সেই গাছগুলো সরকারি মোটামুটি 2 কিলোমিটার একটা রাস্তা, তার উপরে গাছ লাগিয়েছে সরকারি গাছ। তারপর আমি সকাল 8টার দিকে জানতে পারলাম যে ওখানে রাস্তায় সরকারি গাছ কাটছে। তারপর আমি ওখানে গেলাম, যাওয়ার পর দেখছি ওরা গাছ কাটছে। তো অলরেডি গাছ যে আমি ওখানকার যে জনপ্রতিনিধি স্বামী, তাহলে আমাকে তো একটা জানা বিষয় আছে যে গাছটা কিভাবে কাটছে না কাটছে। ওদেরকে আমি জানতে যাই তো বললো যে কি ওরা যে অঞ্চল থেকে কাটাচ্ছে। তারপর আমরা ওদের কাছে প্রুফ চাই, তো ওরা কোনো প্রুফ দেখাতে পারে।
আচ্ছা, ওরা তো বলছে যে ওগুলো নাকি ঝড়ে পড়া গাছ।
ঝরা পড়ে গাছ নাই, এই রিমেল যে একটা ই এসেছিলো তা থেকে একটা গাছ রাস্তায় পড়েছিল, একটা অনলি এক। সেই গাছটা হয়তো সরাতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু দেখা যাচ্ছে ওখানে 15 থেকে 20টার উপরে গাছ কেটেছে এবং মোটা মোটা গাছ কেটেছে। তারপর আমি
মানে একটা ঝড়ের গাছ কাটার নাম করে আর অন্য গাছ কেটেছে।
হ্যাঁ, অন্য গাছ কেটেছে। তারপর ফরেস্টে আমি ফোন করি, ফরেস্টে ফোন করার পর ফরেস্ট থেকে লোক এসেছিলো, ওনারা সচক্ষে জমিনে তদন্ত করে দেখেছে তারা গাছটা কীভাবে কেটেছে না কেটেছে। তারপর ওরা গাছটা কাটা বন্ধ করতে বলে, বন্ধ করার পর ওদের কাছে যে গাছ কাটার যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো অলরেডি ওরা নিয়ে চলে গেছে।
কোথায় হয়েছে এটা?
এটা নতুন হাসানপুর ডেঙ্গাপাড়া অঞ্চল,
ডাঙ্গাপাড়া অঞ্চল, মুর্শিদাবাদ থানা।
মুর্শিদাবাদ থানা।
আপনার নাম?
আমার নাম সাইফুল ইসলাম।
আপনি?
আমি তানজিলা স্বামী, মানে তানজিলা বিবি আমার স্ত্রী, ওনার আমি আমার
পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্যের স্বামী আমি।
গতকাল হাসানপুর চৌধুরীপাড়ায় গাছ কাটার একটা খবর পাই। নতুন হাসানপুর এবং হাসানপুর চৌধুরীপাড়ার বর্ডারে নতুন হাসানপুর থেকে বাঠি যাওয়ার রাস্তায় প্রচুর গাছ, শিশু গাছ, দামি দামি গাছ সরকার লাগিয়েছিল, গাছ কাটার খবর পাই। আমার মেম্বার তাজমিরা বিবি আমাকে জানায়, আমি কিছু ছেলে পেলে নিয়ে গ্রামের লোক নিয়ে ওখানে যাই, ওদেরকে জিজ্ঞাসা করি যে গাছটা কেন কাটা হচ্ছে।
তখন একজন বলে ওঠে যে একটা গাছ ঝড়ে পড়েছিল সেটা সরাচ্ছি। তাই বলছে একটা গাছ যদি ঝড়ে পড়া ছিল সরাচ্ছ, তাহলে এই কাঁচা গাছগুলো কাটলে কেন? তখন ওর বলে ওঠে যে পঞ্চায়েত থেকে কাটাচ্ছি। তখন আমি বলি যে পঞ্চায়েত থেকে কে পারমিশন দিল? তখন ওরা মুস্তাকিনের নাম দেয়। আমি যাদেরকে দেখলাম তো সে হচ্ছে রাজীব, সাদ্দাম এবং নাজমুল শেখ এবং রহিম সহ আরও কিছু ছেলেপেলে।
তারা কারা? আর মুস্তাকিম তারা কারা?
তারা হচ্ছে ওই নতুন হাসানপুরের হুলাসপুরের কিছু ছেলেপেলে। তাদেরকে জিজ্ঞেস করা হয় তোমরা কেন কাটছো? তখন ওরা বললো যে আমরা পারমিশন নিয়ে কাটছি। তখন পারমিশন নিয়ে কাঁচা গাছ কাটছো, কাঁচা গাছের তো পারমিশন নেই, কই পারমিশন দেখাও। এই নিয়ে একটা বাগবিতণ্ডা শুরু হয়। আমরা বিষয়টা প্রশাসনের নজরে আনি, প্রশাসন সেরকমভাবে হেল্প করে না, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট আছে। ফরেস্ট ডিপার্টমেন্টে এসে দিয়ে ওনাদের কাছে ওনাদেরা যে ওদের গাছ কাটারি সেটা তুলে নিয়ে যায় এবং পরবর্তীতে প্রশাসন এসে বাকি কাঠগুলো তুলে নিয়ে গেছে। এখন এই বিষয়ে আমি চাই যে যারা জড়িত এই বিষয়ে,
কে করিয়েছে এটা?
আমরা ওখানে গিয়ে শুনতে পেলাম যে এটা মুস্তাকিনের নেতৃত্বেই, মুস্তাকিন হচ্ছে অঞ্চল সভাপতি ডাঙ্গাপাড়া অঞ্চলের, উনি একজন টিচার।
কে মুস্তাকিম?
তা আমি খুব ধিক্কার লাগলো, একজন টিচার তার এই যে চর্যাবৃত্তি আমার কাছে খুব খারাপ লেগেছে এবং নিন্দনীয় ঘটনা মনে হয়েছে। এই ঘটনা যাতে পুনরায় না ঘটে প্রশাসনের কাছে আমি অনুরোধ করব, এই ঘটনা পূর্ণ তদন্ত করে এই যে বা যারা, যাদের নাম উঠে আসছে, আজকে পেপারও সকালবেলায় দেখলাম যে কয়েকজনের নাম উঠেছে, তাদের দৃষ্টান্ত শাস্তি হোক এবং এই পূর্ণ তদন্ত হয়ে শাস্তির দাবি করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাফিউল ইসলাম, হাসানপুর গ্রামের বাসিন্দা।
এটা সর্ব মিথ্যা কথা। কারণ আপনারা জানেন গত কয়েকদিন আগে যে ঘূর্ণিঝড়ের প্রভাবে ওই রাস্তায় অনেক গাছ মরে গেছে, যেটা আপনারা গিয়ে গেলে দেখতে পাবেন।
কোন রাস্তা সেটা?
সেটা হচ্ছে হাসানপুর কলোনি থেকে বাটি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতে পঞ্চায়েত থেকেই দীর্ঘদিন আগে সে গাছগুলো লাগানো হয়েছিল। অনেক গাছই সেখানে মরে গেছে। কিন্তু ওই গ্রামের মানুষজন এবং আমাদের নেতৃত্বরা আমাদেরকে এর আগে ফোনে বলেছিল কয়েকদিন আগে যে গাছের রাস্তা অবরোধ হয়ে গেছে এবং এই মুহূর্তে মাঠে চাষিদের বিশেষ করে তিল কাটার জন্য গাড়ি ঘোড়া যাওয়ার রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে। তাদের আমরা বলি যে আগামী 6 তারিখ পর্যন্ত যেহেতু এমসিসি লাগু আছে, এমসিসি না ওঠা পর্যন্ত আমরা পঞ্চায়েত থেকে কোনো রকম পারমিশন করে দিতে পারবো না। এমস্ত অবস্থায় রাস্তা না চললেও সেই ঘাট কাটার কোনো মতো পারমিশন আমরা দিতে পারবো না। কিন্তু কালকে আমি মোটামুটি 8:30 9টার দিকে, 8:30টার পরে আমি খবর পেলাম, আমাদের ওখানকার কিছু লোক বলল যে গ্রামের মানুষ তারা নিজেরা উদ্যোগ নিয়ে, যারা গ্রামের চাষি তারাই গাছগুলোকে যে কয়েকটা গাছ রাস্তার উপর পড়েছিল যেগুলো, সেগুলোকেই তারা কেটে রাস্তা পরিষ্কার করছিল।